আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ঈদের দ্বিতীয় দিন, ঈদ মোবারক আসসালাম। পথে পথে কুরমা পোলোয়া, ঠোঁটে ঠোঁটে ফুল কালাম, ঈদ মোবারক আসসালাম। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। পথে প্রান্তরে ছুটেছি আজ কোনো এক অজানা কিংবা জানা পথে, সেই পথ পাড়ি দিতে যে Dakbangla Dorpon-এর ক্যামেরায় চলার পথে ধরা পড়েছে অনেক দর্শক তাতে, আর আমি ক্যামেরা ধরে রয়েছি মোটর সাইকেলে বসে। তা প্রিয় দর্শক, আজকে যে সড়কটি আপনাদেরকে দেখাচ্ছি আজকের বিকালে ঈদের দ্বিতীয় দিন, সেই সড়কটি হচ্ছে বংকিরে হতে আমরা চোরকোল বাজার পর্যন্ত আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করব। তবে ঈদের দ্বিতীয় দিন হওয়ায় কিন্তু মানুষ বিভিন্ন স্থানে ছুটে চলেছে, কেউ শ্বশুর বাড়ি, কেউ বাপের বাড়ি, কিংবা ফুফুর বাড়ি অথবা ভাইয়ের বাড়ি। চলছে তো চলছেই, আর আমরা অবিরাম গতিতে মোটরসাইকেল টেনে এই রাস্তাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই বিকেল মুহূর্তে একটু আনন্দ দেওয়ার জন্য কিংবা দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন, যারা এই রাস্তা ধরে অনেক অনেক দিন হয়তো চলাফেরা করেননি, যার কারণে রাস্তার চিত্র আপনাদের কাছে কিছুটা অপরিচিত হয়ে যেতে পারে। আবার রাস্তার দুই ধারের যে বাড়িগুলো ছিল সে বাড়িগুলো তেমন না রয়ে আরও বেশি সৌন্দর্য হয়েছে। অর্থাৎ ওই বিদেশে বসেই এই রাস্তার চিত্রটা দেখে আপনাদের সেই অতীতের কথা কারো কারো মনে পড়ে যেতে পারে। সেই কারণেই আমি গিয়াসউদ্দিন সেতু বিশেষ করে বাংলার গ্রাম বাংলা চিত্রগুলো ধারণ করে Dakbangla Dorpon-এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তবে আজকের বিকেলে, বিশেষ করে পড়ন্ত বিকেল, আর সেই বিকেল বেলায় কিন্তু আজকে ঝিনাইদহের আঞ্চলিক ভাষায় কথাগুলো আমি কিন্তু আগাগোড়ায় বলে আসি। আজকেও কিন্তু সেই আঞ্চলিক ভাষার ভিতর দিয়েই আমার কথাটা হচ্ছে। তা প্রিয় দর্শক, কেউ বিদেশে রয়েছেন, কেউ শহরে রয়েছেন, কিংবা কেউ তার চেয়ে দূরে রয়েছেন। তা যাই হোক, একটু কথার ভিতরে বলে, কেউ আবার এখান থেকে যে অন্য জায়গায় ঘর জামায় রয়েছেন, হয়তোবা এলাকায় আসেন না, তাদের জন্যও কিন্তু এই ভিডিওটা বিশেষ কার্যকারী হতে পারে। অর্থাৎ এই গাছ গাছালি, সুন্দর বাগ বাগিচা, রাস্তাঘাট আপনারা এই Dakbangla Dorpon-এর মাধ্যমে দেখে নিতে পারেন। তা যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বেশি বিব্রত করব না, অনেক কথাই বলে ফেললাম, কেউ মনে কিন্তু কষ্ট নেবেন না। কারণ একটা কথা আমি বলেছিলাম যে ঘর জামাই, ঘর জামাই কথাটা কিন্তু অনেকেই নিতে চায় না। তা যাই হোক, তারপরেও আমি ভিডিওর ভিতরে বলেছি, যদি কারো মনে কষ্ট লেগে থাকে তা দয়া করে আমার একটু ক্ষমা করে দেন।
অবশ্যই আজকে আপনাদেরকে ওই চোরকোল রাস বাজার পর্যন্ত আপনাদেরকে নিয়ে যেতে চাই। আমি গিয়াসউদ্দিন সেতু, আমরা চোরকোল বাজারে ইতিমধ্যে চলে এসেছি। চোরকোলের স্কুলটা কিন্তু আপনারা দেখছেন। আর সেই যে বটগাছ, আপনাদের অনেক চেনা বটগাছ, অনেক দীর্ঘদিনের বটগাছ, এখানে কিন্তু বাজারও বসে। আমি সেখানে এসেই আজকের এই ভিডিও চিত্রটি এখানে শেষ করব ভেবেছি, তা শেষ কিন্তু করলাম নাকি প্রিয় দর্শক করব না, যাই হোক শেষটা এখানেই টেনে দিই। আর একটু যেই গোপালপুরের রাস্তা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।